আজ তোমাক দেখাইম রংপুরের এমন একটা মার্কেট যেটে গেলে একটা কাপড় এক পিসে পাইবেন। এই মার্কেটটা রংপুরের কোন জায়গা যদি তোমরা জানবার চান তাহলে এই ভিডিওটা দেখতে থাকো। তোমরা যদি একটা কাপড় পছন্দ করি একই ডিজাইনে দুই পিস নিবে চান তাহলে কিন্তু তোমরা পাবার নেন, কারণ এই মার্কেটত যে কাপড়টা আইসে শুধুমাত্র সেটা এক পিসে আইসে। ইন্ট্রো না দিলে তো তোমার মন ভালোই থাকে না। চলো ইন্ট্রো ওখান শুনি নাও। কোনটা রে চ্যাংরা চিংড়ি আর বুড়ে বুড়ি রে, কোনটে গেলেন তোরা? আছেন তো নাকি? যদি থাকেন চলো ভিডিও খান শুরু করে দাও। আজকের মতো নয় আর একখান ভিডিও।
মুই আজকে তোমার রংপুরের এমন একটা মার্কেট দেখাই যে মার্কেটত একটা কাপড় এক পিসে থাকে, এটার কোনো দ্বিতীয় পিস থাকে না। দুই নাম্বার এক কালার একজনের জন্যই হয়। এটা যদি চান তোমরা একাধিক রঙের বা এক এক সাইজের নিবার পাওয়ার নেন, এটা মাত্র এক পিসে থাকে। এই মার্কেটটা হয়েছিল এই রোড খানত। এই রোডটা অবশ্যই তোমরা যারা যারা চেনেন তারা তারা তো চেনেনি, আর যারা যারা চেনেন না তার উদ্দেশ্য করে এটা হয়েছিল স্টেশন রোড। এই স্টেশন রোডে আমরা সোজা বরাবর যাবো, সোজা বরাবর যাই দেখবো এই মার্কেটগুলো আছে। ও এটা আরো একটা বিশেষ মানে আকর্ষণ, মানে একটার সাথে একটা ফ্রি আকর্ষণ। যেমন বলেন এটা মুই দিনও আর কি, এই কাপড়ের মাঝামাঝি কেজি কাপড়ও পাইবেন তোমরা এটা কোনো। এই যে মার্কেটটা আমরা অলরেডি চলে এসেছি, দেখো বিশাল বড় মার্কেট কিন্তু, এই দেখো বিশাল বড় মার্কেট। এই মার্কেটটাই হচ্ছে এই মার্কেট। তোমরা চাইলে ঢুকতে পারেন, ঢুকি ঘুরতে পারেন। তা আসলে মোর এখন ঢুকি ঘোরার সময় নাই, তারপরেও দেখার চেষ্টা করি যদি একটা পাক দেওয়া যায় আর কি। একটা পাক দিয়ে আইসা দরকার এই মার্কেটটা। এই দেখেন কত মাল আসিল, প্রচুর পরিমাণে মাল টাল আসতেছে। দেখি একটা পাক দিয়ে আসি। জায়গা করে গাড়িটা করেছিল, গাড়িটা খুঁজে একটা পাক দিয়ে আসি এই মার্কেটটা। দেখেন সব নতুন নতুন, মানে নতুন তো না, এটাকে বলে হইলো গাইডের কাপড়। যাই হোক মার্কেটে কিন্তু দোকানপাট মেলা আছে, একটা দুইটা না। এটা রাস্তা কই, এদিক দিয়ে রাস্তা আছে ভিতরে যাওয়ার, সব দোকান। আচ্ছা মনে হয় এইটা একটা রাস্তা রয়েছে, দেখছেন সব বাচ্চাদের বয়স্কদের। তবে এই জায়গাটা আসে কিন্তু তোমার দাম করে নেওয়া লাগবে, দাম না করলে তোমরা কিন্তু ঠিকভাবে কিনতে পারবেন না, প্রচুর পরিমাণে দাম করা লাগবে।
যাই যত বেশি দাম করে পাবেন অবশ্যই তাই কিনতে যেতেন এই মার্কেটত। দাম চাইবে কিন্তু প্রচুর পরিমাণে, মানে চাইতে কোনো কম নাই, কিন্তু দাম করেই নেওয়া লাগবে, দাম করলে অবশ্যই জিতবেন। তো এই মার্কেটের মতো সামনে আরও মার্কেট আছে, ওইখানে কেজি মার্কেট, তারপর মানে এই যে সামনে যে দোকানগুলো আছে এই দোকানগুলো আবার কেজিতে কাপড় চোপড় কিনতে পারবে। এটা দেখলাম, এখন যাবো আর একটা, তাই দেখি দেখা যাক এরকম কি পাওয়া যায়। মানে রাস্তার দুই ধার দিয়েও কিন্তু অনেক দোকান, মানে এখনো বসে নাই, বসবে আর কি, এখনো বসে নাই। যে এখানে আবার কেজি কাপড় আপনার মানে চাদর, তারপরে আপনার এটাকে কি বলে পাপোশ, তারপরে যে গায়ে দেবেন চাদর, কম্বল, সব পাবেন আবার এখানে। দেখছেন এই যে এখনো জাঁকজমক হয়নি, মানে সন্ধ্যার পরে পরে এই মার্কেটটা জমে ওঠে আর কি। বলতে কি এদের কাছে দাম করতে হয়, দাম না করলে মানে একটু লস আইটেম। দেখি কি কি কাপড় চোপড়। আসলে এটা একটা মার্কেট, এই মার্কেটের ভিতরে ঢুকবো না, এই মার্কেটটা আপনাদের দেখাইলাম, এটাও একটা মার্কেট। সেরকম এখনো কোনো এইভাবে এখনো নতুন কোনো মানে আসে নাই। এই মার্কেটটা মোটামুটি বেশ কিছু দূর পর্যন্ত গেলেই এই মার্কেটটা দেখা যায়। তো এইখানে মোটামুটি কিছু কাপড় চোপড় আসছে আর কি, এখনো সেভাবে আর কি কাপড় চোপড় আসে নাই। মোটামুটি স্টেশনের মধ্যে, মানে স্টেশন রোডের মধ্যে এই মার্কেটটাই হচ্ছে, মানে যে মার্কেটে বলছিলাম যে কাপড় আপনি এক পিসেই পাবেন, দ্বিতীয় কোনো পিস পাবেন না, এই সেই মার্কেট। মানে এই কাপড়গুলো আসে বাইরের দেশ থেকে, বাইরের দেশ থেকে আসার পরে এনারা কিনে নেয়, কিনে নিয়ে এগুলো আবার বাংলাদেশে বিক্রি করে, ওয়াশ হয় তারপরে বিক্রি হয়। তবে এইখানকার কাপড়ের মান মোটামুটি ভালো, অনেক দেখে শুনে নিতে হবে আর কি, মানে হুট করে নিলে ভালো মানেরটা নিতে পারবেন না, এখানে দেখে শুনে অনেক বাছাবাছি করে নিতে হবে। এ বলে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের কেজি মার্কেট কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।